হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ঘড়ের বউকে গোলাম করে রাখার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশার দ্বারাই আপনার ঘরের বউকে আপনি গোলাম করে রাখতে পারবেন, আপনার পায়ের নিচে রাখতে পারবেন এবং আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনি যা করতে বলবেন তাই করবে। যদি বলেন সারাদিন তোমার না খাই এক জায়গায় বসে থাকতে হবে, তাই থাকবে। যদি বলেন যে সারাদিন তামান একদিকে তাকায় থাকতে হবে, তাই থাকবে। এক কথায় আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। আপনি খাইতে বললে খাইবে, আপনি যদি বলেন না তাহলে না। আপনি যেটা করতে বলবেন তখন সেইটাই করবে। আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, তার চারিপাশে শুধু আপনি থাকবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার ঘরের স্ত্রী অন্য কোনো পরপুরুষের সঙ্গে পরকীয়া করতেছে অথবা অন্য কোনো ছেলের সঙ্গে ফোনে কথাবার্তা বলতেছে, তাকে আপনি অনেকবার ধরতে পারছেন, বুঝাইছেন, কিন্তু তারপরেও সে আপনার বুঝ মানতেছে না। দেখা যাচ্ছে আপনার ছোট বাচ্চা আছে অথবা আপনার ছোট ছেলে মেয়ে আছে এবং আপনার বড় ছেলে মেয়ে আছে, লজ্জা শরমে কিছু তাকে বলতেও পারতেছেন না। এমন একটা পর্যায়ে চলে গেছে, না পারতেছেন কিছু করতে, না পারতেছেন সইতে, এবং জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। কারণ ঘরের বউ যদি শান্তি না দেয় তাহলে ওই পুরুষ কোনো জায়গায় শান্তি পাবে না। তো ভিউয়ার্স, এই নকশার দ্বারাই আপনার ঘরের বউকে আপনি পরকীয়া থেকে হেফাজত করতে পারবেন এবং সংসার জীবনে সুখী হতে পারবেন এবং সংসার জীবনে ঝগড়াঝাটিয়ে থেকে বাঁচতে পারবেন। যা বলবেন তাই শুনবে, যখন যেটা করতে বলবেন, যখন যেটা আনতে বলবেন তখন সেটাই আনবে। এক কথায় আপনাকে সব কিছু উজাড় করে দিবে, তার চারিপাতায় আপনি থাকবেন। সে যদি পরকীয়া করে থাকে অথবা অন্য কোনো ছেলের প্রতি যদি আসক্ত হয়ে থাকে, সব কিছু ছেড়ে দিয়ে আপনার প্রতি পাগল হয়ে যাবে, আপনার প্রতি আসক্ত হয়ে যাবে। আপনি যা বলবেন তাই শুনবে। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে কি করলে না করলে আপনার ঘরের বউ আপনার গোলাম হয়ে থাকবে পায়ের নিচে, যখন যেটা করতে বলবেন, যখন যেটা বলবেন তখন সেইটাই করবে এবং আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। কীভাবে কী করলে নকশার দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমি হাত জোড় অনুরোধ করে বলতেছি, ভিডিওটি কেউ আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন অথবা ভিডিওর কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার আপনাদের বুঝাই দিব। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন, তাহলে পরে এই ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহ কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের জন্য এত খাটাখাটনি করে ভিডিও বানাই, তো আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আপনারা যদি আমার পাশে যদি না থাকেন, তো তাহলে এত খাটাখাটনি কাজের জন্য। তো অবশ্যই ভিউয়ার্স, আপনারা আমাকে উৎসাহিত করবেন, বেশি করে কমেন্ট করবেন, বেশি করে লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিনে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে না করতে হবে, এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন, স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে কালো কালির কলম দিয়ে। স্ক্রিনে যেমন করে কালো কালির কলম দিয়ে অঙ্কন করা আছে, তেমন করে কালো কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি আপনি সপ্তাহের শুক্রবার দিনে অথবা শনিবার দিনে অঙ্কন করতে পারবেন। শুক্রবার অথবা শনিবার, এই দুই দিনের মধ্যে আপনি যে কোনো একদিন অঙ্কন করতে পারবেন। তাছাড়া বাদবাকি অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার অথবা শনিবার, আর শুক্রবার অথবা শনিবার এই দুই দিনের মধ্যে যে কোনো সময় আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন। কিন্তু নকশাটি যখন অঙ্কন করবেন, শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে, অঙ্কন করার সময় কি যাতে না দেখতে পারে, আর দেখে ফেলে কাজের ফলাফল পাবেন না। তবে প্রথমত আপনি যদি শুক্রবার দিনে এই নকশাটি অঙ্কন করেন অথবা যদি আপনি শনিবার দিনে যদি এই নকশাটি অঙ্কন করেন, তো যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে, তাহলে আগে আপনি নিজে পাক পবিত্র হবেন, শরীর আপনি পাক করে নেবেন। করে নেওয়ার পরে আপনি একটি কালো কালি কলম সংগ্রহ করবেন, আর আপনি একটি সাদা ফ্রেশ খাতা পাতা একটি সংগ্রহ করবেন, আর আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। আর যেই কলম দিয়ে নকশাটি অঙ্কন করছেন এবং যেই স্কেল দিয়ে নকশাটির দাগগুলো টানছেন, ওই কলম ওই স্কেল দুইটি জিনিস আপনাকে একত্র করে পুকুরের পানি অথবা নদীর পানিতে আপনাকে ফেলে দিতে হবে। আর নকশাটি আপনার শরীরে যে কোনো একটি জায়গায় রাখতে হবে। রেখে আপনার ঘরের স্ত্রীর সামনে এসে আপনি দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনার ঘরের স্ত্রীকে আপনি জড়ায় ধরবেন। জড়ায় ধরার পরে আপনি ওই নকশাটি আপনার শরীরে যে জায়গায় রাখছেন সেই জায়গা থেকে আপনার ডাইন হাতে নেবেন। ডাইন হাতে নেওয়ার পরে তার কপালে কলা কৌশলে আপনি সে যাতে না বুঝতে পারে, জড়ায় ধরে আপনি এমনভাবে জড়ায় ধরবেন সে যাতে না বুঝতে পারে।
আর যে জায়গায় আপনার শরীরে নকশাটি রাখছেন ওই জায়গা থেকে আপনার ডাইন হাতে নকশাটি নেবেন। নেওয়ার পরে আপনার স্ত্রীর কপালে শুধু নকশাটি আপনি স্পর্শ করবেন ডাইন হাত দিয়ে। স্পর্শ করার পরে আপনি আপনার শরীরের আবারও যে কোনো একটি জায়গায় নকশাটি রেখে দিবেন। রেখে দেওয়ার পরে ওই নকশাটি আপনি গ্যাস লাইটের আগুনে অথবা মোমবাতির আগুনে আপনি পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু আপনার স্ত্রীর নাম যেটা, আপনার ঘরের বউয়ের যে নামটি, আপনার বউয়ের যে নামটি, সেই নাম ধরে শুধু একবার বলবেন, অমুক আমার বশে আইন। অমুকের জায়গায় আপনার স্ত্রীর যে নাম, আপনার বউয়ের যে নাম, সেই নামটি উল্লেখ করবেন। এভাবে একবার বলবেন, বলে আপনি মোমবাতির আগুনে অথবা গ্যাস লাইটের আগুনে আপনি নকশাটি পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 3 ঘন্টা পর আপনি আপনার কাজের ফলাফল পেয়ে যাবেন এবং আপনার স্ত্রী আপনার সব কিছু উদ্ধার করে দিবে এবং আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে এবং আপনি যা বলবেন তাই শুনবে, আপনার গোলাম হয়ে যাবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। এবং সে যদি কোনো পরকীয়া করে থাকে তো সে নিজের মুখে আপনাকে বলবে, পরকীয়া করার কথা বলবে এবং সে বাদ দিবে এবং আপনার পা ধরে ক্ষমা চাইবে। আর সারা জীবনের জন্য আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনার পায়ের নিচে থাকবে, আপনি যা বলবেন তাই শুনবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।